জায়গায় মসজিদ থেকে মোহল্লা থেকে খানকা থেকে কারবার থেকে কোন জায়গায় অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ নেয় বড় দুঃখ এটা বড় কষ্ট এটা একজন কথা বললে এটাকে সবাই চেপে ধরবে আর যদি এক হাজার কথা বলে কজনকে চাপবে এটা ভাবুন সমস্ত ওলামা সমস্ত দিনের সাধেনদের উচিত হকের পক্ষে কথা বলা আজকে চোখের সামনে কোরআনের বিরুদ্ধে কথা হয় আল্লাহ শরীফ করা হয়

আল্লাহ কারো কাছে ছোট আল্লাহর কাছে কেউ বড় নয় আমি আপনাদের কাছে পিস যাবা আমি আপনাদের কাছে পিস আমি আপনাদের কাছে মুক্তি মহলান আল্লাহর কাছে আমার কোনো দামি নাই ভালো নাই আল্লাহর কাছে আমি একটা যদি তাঁর দাসত্ব করতে পারি তখন আমার আপনার মধ্যে আল্লাহ ডিফারেন্স রেখেছে ইসলামের মধ্যে দিয়েছে মর্যাদা দিয়েছে হাফিজের মর্যাদা ইমের মর্যাদা আম মানুষের থেকে একে অপরের পার্থক্য এটা দুই মানুষের ক্ষেত্রে কাছে আমরা সবাই একটাই করি আমরা